রাজধানী ঢাকায় রাত থেকে মুষলধারে বৃষ্টি ঝরছে, ফলে নগরীর বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে করে ঢাকাবাসীর ভোগান্তি পোহাতে হচ্ছে। যদিও আজ সরকারি ছুটি, তবু অনেকেই প্রয়োজনীয় কাজে বাইরে গিয়ে পড়েছেন বিপাকে। সড়কে জমে থাকা পানিতে রিকশা সহ অন্যান্য যান চলাচল কঠিন হয়ে পড়েছে। সরেজমিনে দেখা গেছে, মিরপুরের কাজীপাড়া ও কালশী, মতিঝিল, বিজয়নগর, মগবাজার, মোহাম্মদপুর, পুরান ঢাকার কিছু অংশ, ধানমন্ডি এলাকায় পানি জমে রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটে। বেশ কিছু স্থানে সিএনজি চালিত অটোরিকশা ও প্রাইভেট কার বিকল হয়ে পড়ে থাকতে দেখা গেছে। কোথাও কোথাও হাঁটু পর্যন্ত পানি জমে থাকায় পথচারীদের হেঁটে চলাচলও কঠিন হয়ে পড়ে। অনেকে কাদা পানি মাড়িয়ে গন্তব্য ছুটতে বাধ্য হচ্ছেন। আবহাওয়াবিদরা বলছেন, এই বৃষ্টি হঠাৎ কোনো স্বাভাবিক আবহাওয়া নয়, এটি একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয়ের অংশ। বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল পূর্বেই সতর্ক করেছিল, প্রবাহ নামের এই বৃষ্টি বলয়টি 30 সেপ্টেম্বর রাত থেকে দেশের উপর প্রভাব বিস্তার করেছে, যা 5 অক্টোবর পর্যন্ত এর প্রভাব থাকতে পারে।